ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
অ্যাকশন। ব্যাক ক্রস করে যা, চলে দাঁড়িয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকো গোপালকে, ডাকো।
আরতি হচ্ছে বলে শর্টটা হবে না, রেডি হলাম, বললো বসো পরে নেবো শর্ট।
সামার কি ভাল লাগে?
হ্যাঁ, আমার সামারই ভালো লাগে। আমি শীতকাল একদম পছন্দ করি না, কারণ আমার শারীরিক অনেক সমস্যা হয়, সেজন্য শীতকাল একদম পছন্দ না, তাই আমার সামারই পছন্দ।
একই এই গরম, তার মধ্যে মার পিট, আবার শাড়ি পরে।
আহ কি করবো, হ্যাঁ দেড় বছর ধরে করে আসছি, অভ্যেস হয়ে গেছে।
সব রেকর্ড হয়ে গেল। ত্রিশূল বল।
বেরোলাম। এই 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 লাইট অফ ক্যামেরায়। এই গেলাম, এই গেল, আমি পড়ে গেলাম। গীতা।
একদম শিবরাত্রির দিনে মন্দিরে চলে এসছো, দেখতে পাচ্ছি স্বস্তিক নেই, তো স্বস্তিকের জন্য তো শিবরাত্রি, কি চাইবে ঠাকুরের কাছে স্বস্তিকের জন্য?
ওর জন্য আমি চাওয়ার থেকে বড় কথা ও আমার জন্য বেশি চায়। আমি কমই চাই ওর জন্য, কিন্তু কারণ ওর কাছে শুধু আমিই আছি, কিন্তু আমার কাছে প্রচুর লোক আছে যাদের ভালো মন্দ আমাকে চাইতে হয়। তো আশা করি ও আমার জন্য চাইবে, আর আমি সবার মঙ্গল কামনা করবো শিবের কাছে এসে।
একদমই। আর আমরা জানি সামনেই শিবরাত্রি, তো শিবরাত্রিতে কি করো, মানে শিবরাত্রি কি করা হয়?
শুটিং করি, শিবরাত্রি শিবরাত্রি করা হয় না, শুধু শুটিং করি।
প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি যে একদম ত্রিশূল ত্রিশূল নিয়ে গীতাকে দেখা যাচ্ছে, মারপিট তো আমরা দেখেছি, এবার ত্রিশূল নিয়ে তো নতুন রূপে গীতা, কি বলবে দর্শকদের?
একদম এটাই বলবো যে মানে যতটা প্রোমোটা করে এক্সাইটেড ছিলাম যে কবে হবে কবে হবে সিনটা, সিনটা আলটিমেট এসেই গেছে যে আজকের দিন সিনটা করার। এবার কিভাবে হয়, টেলিকাস্টে কেমন লাগে সেটা আপনারা প্লিজ দেখবেন, দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো।
একদম। আর দেবতা মানা হয়?
ভীষণ, মানে হিয়া ভীষণ, মানে গীতার থেকে বেশি হয়তো।
আমরা তো পজিটিভ এনার্জি মানো বুঝলাম, নেগেটিভ এনার্জি মানো, মানে ভূত বিশ্বাস?
না, আমি ভূতে খুব একটা বিশ্বাস করি না, কিন্তু হ্যাঁ নেগেটিভ এনার্জিতে আমি বিশ্বাস করি। কারণ যেহেতু পজিটিভ আছে তাই আমার মনে হয়, আমি কোনোদিন ফিল করিনি, আমি জানি না, আমার কোনো নলেজ নেই, কিন্তু আমার মনে হয় নেগেটিভ না থাকলে হয়তো পজিটিভটা থাকতো না। যেমন দিন না থাকলে রাত থাকে না, তাই আমার মনে হয় পজিটিভটাকে পজিটিভ কার কার হয়ে লড়াইটা করবে, সেই হিসেবে হয়তো নেগেটিভ মেবি আছে, এটাই আমার মনে হয়।
এই পুজো টুজো আর এই যে আমরা দেখি যে যে কোনো পার্বণ একবার সিরিয়ালে হয়, একবার বাস্তব জীবনে হয়, এই জিনিসটা কতটা Enjoy করে যে দুবার দুবার করে Enjoy করতে পারা?
ভালো লাগে, সেটা তো ডেফিনেটলি ভালো লাগে, দুবার দুবার করে হয়, দুরকম দুরকম ফটো হয়, সেটা খুব ভালো লাগে।
একদম দর্শকদের।
কিন্তু হ্যাঁ, একটা জিনিস বলবো যে ম্যাক্সিমাম পার্বণটা সিরিয়ালের থ্রুই বেশি Enjoy করি, পার্সোনালটা খুব একটা করা হয় না, মানে সেই ডেটেও হয়তো শুটিং থাকে বা কিছু, বা ফাঁকা থাকলে অনেক কাজ পড়ে যায়, হয় না। তো সিরিয়ালটাই এখন আমাদের সব। তাই আপনাদেরকে বলছি আপনারা প্লিজ যেভাবে ভালোবাসা দিয়েছেন এভাবে দিতে থাকুন, Geetallb দেখতে থাকুন স্টার জলসায় ঠিক সাড়ে ছটায়। Thank you.